হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমি আমার গোপাল সোনা কে নিয়ে মাসির বাড়ি যাচ্ছি বোকাজান। তো এই প্রচণ্ড গরমে আমি গোপাল সোনাকে হালকা পাতলা ড্রেস পরিয়ে নিয়েছি, কারণ ট্রেনে অনেক গরম আজকে, সেই জন্য। আমার সাথে আমার বৈষ্ণব দাদু যাচ্ছে, আরও দুইজন বৈষ্ণব আছে। তো আমরা চারজন যাচ্ছি মাসির বাড়িতে, কারণ সেখানে বৈষ্ণব সেবা হবে পরের দিন। তো এখন রাত হয়ে গেছে, তো মন্দিরটা দর্শন করো। মাসির বাড়িতে নতুন মন্দির বানিয়েছে, সেই জন্য এখানে ভগবানদের এখানে কালকে ভোগ সেবা হবে, গোপাল ভোগ হবে। তার সাথেই, মন্দিরের সাথেই শিব মন্দির বানিয়েছে আমার মাসি। তো এখন আমি দেখাচ্ছি তোমাদের যে রাতের বেলা আমাদের সাথে যে বৈষ্ণব দাদুরা এসছে, ওরা নিজের হাতে রান্না করছে, কারণ অন্যের হাতে সেবা করবে না, সেই জন্য রাতের বেলা দেখো বেগুন ভাজা হবে, কাঁকরোল ভাজা হবে, ডাল হবে, আর নিরামিষ ঘ্যাট হবে। এই দেখো ডাল হয়ে যাচ্ছে। আমাদের সাথে বৈষ্ণব দাদু এসে নিজের হাতে রান্না করছে, আর সবাই জোগাড় করে দিচ্ছে। তো আমার গোপাল সোনাকে আমি ঘুম পাড়িয়ে এখন একটু ভিডিও বানাচ্ছি। পরের দিনের জন্য বাজার সব করা হয়ে গেছে, সবজি বাজারও হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানাবে। হরে কৃষ্ণা।